Khaleda Zia দেশে ফেরা নিয়ে নতুন বার্তা দিলেন মির্জা ফখরুল। এদিকে ভারতকে কঠোর হুঁশিয়ারি দিল পাকিস্তানের সশস্ত্র বাহিনী। জানাবো জুবাইদা নিরাপত্তায় বাড়তি সতর্কতা। এবং সর্বশেষ জানাবো ইসিতে নিবন্ধন পেতে তৎপর নাম সর্বস্ব ৬৫ রাজনৈতিক দল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। Khaleda Zia দেশে ফেরা নিয়ে নতুন বার্তা দিলেন মির্জা ফখরুল। BNP চেয়ারপারসন Khaleda Zia আগামীকাল দেশে ফিরছেন। এদিন সকাল 10:30টায় তিনি ঢাকায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছাবেন। তিনি বলেন, BNP চেয়ারপারসন Khaleda Zia সকাল 10:30টায় ঢাকা বিমানবন্দরে পৌঁছাবেন বলে আমরা আশা করছি। এদিকে Khaleda Zia দেশে ফেরার দিন অর্থাৎ মঙ্গলবার সকালে এসএসসি পরীক্ষা হয়েছে, তাই নেতাকর্মীদের ফুটপাত থেকে সড়কে না নামার নির্দেশনা দিয়ে ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিকালে নিজের ভেরিফাইড আইডিতে থেকে দেওয়া এক পোস্টে এই নির্দেশনা দেন তিনি। পোস্টে মির্জা ফখরুল বলেন, কাতারের আমিরের দেয়া এয়ার অ্যাম্বুলেন্সে দেশে ফিরবেন Khaleda Zia. তিনি লন্ডন থেকে রওনা হবেন, মঙ্গলবার ঢাকায় পৌঁছবেন। তিনি বলেন, কাতারের আমিরের পাঠানো রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্সে করে সকালে বেগম জিয়া দেশে এসে নামবেন। আবার সকালে এসএসসি পরীক্ষার জন্য বের হবেন শিক্ষার্থীরা। এ অবস্থায় দলের নেতাকর্মীদের বিমানবন্দর থেকে গুলশান পর্যন্ত ফুটপাত থেকে সড়কে না নামায় আমি অনুরোধ করছি। পাশাপাশি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে কেউ যেন সড়কে না নামতে পারে সে বিষয়ে ব্যবস্থা নেওয়ায় আমি অনুরোধ করছি। প্রসঙ্গত, সকাল 10:30টায় Khaleda জিয়াকে বহনকারী কাতার আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সটি ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণের কথা রয়েছে। তার আগে লন্ডন সময় বিকেল 4:30টায় হিথ্রো বিমানবন্দর থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হবেন Khaleda জিয়াকে বহনকারী বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স। মাঝে কাতারের রাজধানী দোহায় হামাদ ইন্টারন্যাশনাল বিমানবন্দরে ১ ঘন্টার জন্য বিরতি থাকবে। এ সময় সেখানে এয়ার অ্যাম্বুলেন্সের প্রয়োজনীয় জ্বালানি নেওয়া হবে। এরপর সেখান থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হবে এয়ার অ্যাম্বুলেন্সটি। ভারতকে কঠোর হুঁশিয়ারি দিল পাকিস্তানের সশস্ত্র বাহিনী। কাশ্মীরের পহেলগাঁও হামলার জেরে যদি ভারত কোনো দুঃসাহসিক পদক্ষেপ নেয় তাহলে পাকিস্তানি জনগণ ও সশস্ত্র বাহিনী ঐক্যবদ্ধভাবে যথাযথ জবাব দেবে। ভারতের সঙ্গে চলমান উত্তেজনা নিয়ে সংসদ সদস্যদের উদ্দেশ্যে সংবাদ সম্মেলনের আয়োজন করে পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর। পাকিস্তান টেলিভিশন সদর দপ্তরে গভীর রাতের এই সংবাদ সম্মেলনে পাকিস্তান তেহরিক ইনসাফ ছাড়া রাজনৈতিক দলের বিপুল সংখ্যক নেতা ও সদস্য অংশ নেন। পিটিআই নেতৃত্ব দলের প্রতিষ্ঠাতা ইমরান খানের মুক্তির সঙ্গে তাদের উপস্থিতির শর্ত দেওয়ায় তারা এই বৈঠকে যোগ দেননি। সূত্রগুলো জেনারেল শরীফের বরাত দিয়ে জানিয়েছেন, পাকিস্তান একটি শান্তিপ্রিয় দেশ, এই অঞ্চলে শান্তি কামনা করে, কিন্তু প্রতিপক্ষ যদি কোনো আগ্রাসন চালায় তবে উপযুক্ত জবাব দেবে। তিনি সংসদ সদস্যদের প্রতিবেশী দেশের যে কোনো দুঃসাহসিক কাজ মোকাবেলা সশস্ত্র বাহিনীর প্রস্তুতি সম্পর্কেও অবহিত করেন। তারা বর্তমান উত্তেজনাপূর্ণ পরিস্থিতিতে পাকিস্তানের দৃষ্টিভঙ্গি এবং কূটনৈতিক পদক্ষেপ সম্পর্কে রাজনৈতিক নেতাদের অবহিত করেন। প্রসঙ্গত, কাশ্মীরের পহেলগাঁওয়ে সন্ত্রাসী হামলা ২৬ জন নিহতের ঘটনার পর থেকে দুই প্রতিবেশী দেশ ভারত ও পাকিস্তানের মধ্যে তীব্র উত্তেজনা বিরাজ করছে। হামলার জন্য ভারত আনুষ্ঠানিকভাবে পাকিস্তানকে দায়ী না করলেও তাৎক্ষণিকভাবে পাকিস্তানিদের ভিসা বাতিল, কূটনীতিক বহিষ্কার ও সিন্ধু নদের পানি বন্টন চুক্তি স্থগিতের মতো বেশ কয়েকটি কঠোর পদক্ষেপ নেয়। জুবাইদার নিরাপত্তায় বাড়তি সতর্কতা। দীর্ঘ প্রায় দেড় যুগ পর দেশে ফিরছেন BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ডক্টর জুবাইদা রহমান। সব ঠিক থাকলে আগামী মঙ্গলবার সকালে শাশুড়ি ও BNP চেয়ারপারসন Khaleda Zia র সঙ্গে লন্ডন থেকে ঢাকায় পৌঁছাবেন তিনি। দেশে ফিরে ধানমন্ডিতে নিজের বাবার বাসভবন মাহবুব ভবনে উঠবেন বলে দলীয় সূত্র জানিয়েছে। জানানো হয়েছে, জুবাইদা রহমানের আগমনকে ঘিরে ওই বাসায় ব্যাপক প্রস্তুতি চলছে। ঘরের ভেতরে বাইরে করা হচ্ছে নিরাপত্তা ব্যবস্থা, বসানো হয়েছে সিসিটিভি, নিষিদ্ধ করা হচ্ছে পানি, বিদ্যুৎ, গ্যাস, এমনকি বিকল্প বিদ্যুৎ সরবরাহের জন্য জেনারেটর। BNP র মিডিয়া সেলের সদস্য আতিকুর রহমান রুমন জানান, জুবাইদা রহমানের নিরাপত্তার বিষয়টি সর্বোচ্চ গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে। বাড়ির চারপাশে নজরদারি বাড়ানো হয়েছে। দায়িত্বে থাকবেন সিএসএফ সদস্যরা, সঙ্গে থাকবেন police সদস্যরাও। তিনি আরো জানান, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নিরাপত্তার ব্যবস্থা করতে গিয়ে যেন এলাকাবাসীর কোনো ধরনের অসুবিধা না হয় সে বিষয়ে কঠোরভাবে নির্দেশ দিয়েছেন। তার কথায়, নিরাপত্তার নামে মানুষকে বিরক্ত করা যাবে না, এটা স্পষ্ট নির্দেশ। BNP চেয়ারপারসনের একান্ত সচিব ABM Abdus Sattar গত 30 মে পুলিশের মহাপরিদর্শকের কাছে চিঠি দিয়ে জুবাইদা রহমানের নিরাপত্তা নিয়ে শঙ্কা প্রকাশ করেন। সেই চিঠিতে গানম্যান, police প্রোটেকশন, বাসায় আর্চওয়ে ও police পাহারার দাবি জানানো হয়। এর পরপরই police ও গোয়েন্দা সংস্থার কয়েকজন কর্মকর্তা মাহবুব ভবন পরিদর্শন করে নিরাপত্তা ব্যবস্থার খুঁটিনাটি পর্যালোচনা করেন। 2008 সালের 11 সেপ্টেম্বর তারেক রহমানের সঙ্গে ঢাকা ছেড়েছিলেন জুবাইদা রহমান। একই বছরের 26 সেপ্টেম্বর দুর্নীতি দমন কমিশন কাফরুল থানায় তাদের বিরুদ্ধে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে মামলা করে। মামলায় জুবাইদা রহমানকে 3 বছরের কারাদণ্ড ও 35 লাখ টাকা অর্থদণ্ড দেয় ঢাকার একটি আদালত। তবে গত বছর ছাত্র জনতার অভ্যুত্থানে Sheikh Hasina সরকারের পতনের পর তার সে সাজা স্থগিত করা হয়। ইসিতে নিবন্ধন পেতে তৎপর নাম সর্বস্ব 65 রাজনৈতিক দল। নির্বাচন সামনে রেখে তৎপর হয়ে উঠেছে নাম সর্বস্ব অনেক রাজনৈতিক দল। এসব দলের কোনোটিই নেই কার্যকরী কমিটি, কোনোটি আছে শুধুই কাগজ কলমে। আবার কোনো দলের কেন্দ্রীয় কার্যালয় তো দূরের কথা, সাইনবোর্ড পর্যন্ত নেই। আগামী নির্বাচনে অংশ নিতে নির্বাচন কমিশনে এখনো পর্যন্ত নিবন্ধনের জন্য আবেদন করেছে 65টি রাজনৈতিক দল। এর মধ্যে অনেক রাজনৈতিক দলই গঠিত হয়েছে গত বছর 5 আগস্টের পর। এসব দলের অফিসের ঠিকানা, সাংগঠনিক কার্যক্রম খুঁজে বের করা এবং নথি সংবলিত সব ধরনের তথ্য যাচাই বাছাই করতে মাঠে নেমেছে একাধিক গোয়েন্দা সংস্থা।
গত দ্বাদশ সংসদ নির্বাচনের আগে ইসির কাছে আবেদন করে নিবন্ধন পায়নি ৮৭টি দল। তারাও তাদের আবেদন পুনর্মূল্যায়নের জন্য ইসিকে অনুরোধ জানিয়েছেন। বর্তমানে ইসিতে নিবন্ধিত দলের সংখ্যা ৫৫টি। অন্যদিকে নবগঠিত জাতীয় নাগরিক পার্টি সহ ৪৬টি দল নিবন্ধনের সময় বাড়ানোর আবেদন করে। এর পরিপ্রেক্ষিতে গত ২০ এপ্রিল আগামী ২২শে জুন পর্যন্ত ২ মাস সময় বাড়ায় ইসি। সম্প্রতি এক অনুষ্ঠানে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasiruddin বলেন, সংস্কার কমিশনের প্রতিবেদন দেওয়ার পর রাজনৈতিক দলগুলোর নিবন্ধন নিয়ে পরিকল্পনা করবে ইসি। গত ২৫ এপ্রিল আত্মপ্রকাশ করেছে জনতা পার্টি বাংলাদেশ। এ দলের চেয়ারম্যান চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন ও মহাসচিব সাংবাদিক নেতা শওকত মাহমুদ। সর্বশেষ ২৬ এপ্রিল আত্মপ্রকাশ করে বাংলাদেশ নতুন ধারা জনতা পার্টি। নতুন এ দলের আহ্বায়ক মোহাম্মদ আব্দুল আহাদ নূর। তবে এত কম সময়ে ২ ডজন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ আলোচনা সমালোচনার জন্ম দিয়েছে। বিশ্লেষকরা বলছেন, নতুন দল গঠনের প্রবণতা নতুন কিছু নয়, এর আগেও বিভিন্ন সময়ে নতুন নতুন দল গঠন করতে দেখা গেছে। আর আগামী নির্বাচনকে এর প্রধান কারণ হিসেবে দেখছেন তারা। তাদের ভাষ্য, নির্বাচন এলেই ব্যাঙের ছাতার মতো এমন অনেক রাজনৈতিক দল গজিয়ে ওঠে। তবে নতুন নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশকে আপাত দৃষ্টিতে গণতান্ত্রিক চর্চার সঙ্গে যুক্ত করা হলেও বর্তমান প্রেক্ষাপটে অনেক ক্ষেত্রেই তার স্বার্থ ও ক্ষমতা চর্চার একটি রূপ বলে মত বিশ্লেষকদের। একই সঙ্গে ভোটের সময় জোট রাজনীতির এই প্রবণতা বৃদ্ধির ক্ষেত্রে প্রভাব রাখে বলে মনে করেন অনেকে। এ বিষয়ে জানতে চাইলে সুজনের সম্পাদক ও নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার বলেন, এখন দেখছি বেশ কিছু রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটেছে, এগুলো নানা কারণে হতে পারে। তবে নাম ফোটানো, ব্যবসায়িক স্বার্থ রক্ষা ও নিজেদের আলোচনায় আসার জন্য রাজনৈতিক দল গঠন করলে তা ইতিবাচক হবে না। দল গঠন করলে দেশ ও জনকল্যাণ কাজ করতে হবে। নির্বাচন সামনে রেখে বড় বড় রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে সমঝোতা বা আসন ভাগাভাগির জন্য এসব হতে পারে বলে মনে করতেন তিনি। আগামী কয়েকদিনের মধ্যে নতুন কেন্দ্রীয় কার্যালয় প্রস্তুত করবেন বলে জানান নূর ইসলাম। আরেক আবেদনকারী বাংলাদেশ বেকার মুক্তি পরিষদের কেন্দ্রীয় সভাপতি আতিকুর রহমান রাজা বলেন, বাংলাদেশকে বেকার মুক্ত করতেই রাজনৈতিক দল প্রতিষ্ঠা করেছি। এবারই প্রথম নিবন্ধনের আবেদন করা হয়েছে। তিনি জানান, বর্তমানে বাংলাদেশে তার দলের ৮টি জেলা ও ৭২টি উপজেলার কমিটি রয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।